আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি ভালো নাই। তো আমি আপনারা জানেন, অনেকে জানেন আর কি, আমি গত বাইশে আমি এসএসসি পরীক্ষায় রসায়ন খারাপ করছি। তো এবছর আমি পরীক্ষা দিচ্ছি, ওইখানেও রসায়ন খারাপ করছি। তো আসলে আপনারা জানেন না, আমি একটা নিম্নবিত্ত একজন গরিব ঘরের সন্তান। তো আমি যে গতবার যে ফেল করছি এটা বড় কথা না, এরপর আমি অনেক কষ্ট করে আমি ফর্ম ফিল আপের টাকা জোগাড় করছি ভাই, অনেক কষ্ট করে। এগুলো আমি ধার করে, মানে অনেক কষ্ট করে টাকা দিতে, আপনাদেরকে বলে বুঝতে পারবো না। তো আমি এত কষ্ট করে পরীক্ষা দেওয়ার কারণ হয়েছে যে আমি একবার আমার একটা আশা যে আমি দে আমি এক একবার হলে আমি লামা কলেজে একবার পড়বো আর কি, মানে বেঞ্চে বসবো, পড়া বড় কথা না, বেঞ্চে বসার অনেক আশা ছিল। তো আমার আশাটা একজন মাস্টারে আমার আশাটা পূরণ করতে দেয়নি টাকার কারণে, আমি নাম বলবো না। আমি যখন আমি পরীক্ষা হলে যাইতেছি, ও বলতেছে তুমি আমার সাথে যোগাযোগ না করে কেন পরীক্ষা দিতে আসছো? আমি ওই যে লামা স্কুলের ছেলে, আমাকে মাদ্রাসার একজন স্যারে মানে ঠেট দিতেছে যে তুমি আমাকে না জিজ্ঞেস করে যোগাযোগ না করে তুমি লামা পরীক্ষা দিতে কেন আসছো? স্যার আমি তো সেটা জানি না। বলতেছে যে তুমি আমার সাথে যোগাযোগ না করে কেন পরীক্ষা দিতে আসছো? আমি স্যার আমি তো সেটা জানি না, আমি স্যার স্যার আমাকে যেটুকু বলছে আমি এতটুকু চলে আসছি। তো আমি আপনাদেরকে নাম বলবো না, আপনারা যারা আমি আমি কথা বলছি যা যেটা বলছি আপনারা অনেকে যারা মাদ্রাসা পড়ে তারা বুঝবে কোন স্যার এটা। তো আমি পরীক্ষা হলে বলতেছে যে তুমি পাঁচশো টাকা রাখো। স্যার আমার তো তেমন টাকা নাই, পাঁচশো টাকা দাও আমাকে আপাতত, তোমাকে আমি ভালো একজন স্টুডেন্টের সাথে বসা দেবো। স্যার আমার আমাকে বসানো লাগবে না, আমি শিখে আসছি সব, সব শিখে আসছি, আমাকে কোনো ভালো ছাত্রের সাথে বসানোর দরকার নেই, আমি নিজে একশো। তো আমি যখন আমি আমাকে বসা দিয়েছে সবাই লাস্টে, সবাই লাস্টে একটা ময়লা আবর্জনা একটা বেঞ্চ আমাকে বসাইছে। তো আমি ওগুলো জারি ফেলছি, জারিয়ে না বসছি। তো বসার পর আমি লিখছি, লেখার পরে আমি লুটছি যেন নিচ্ছি, যখন নিছি তখন বলতেছে যে তুমি কি লেখছো এত লুজ কেন? তো আমি স্যার আমি যতটুকু পারছি ততটুকু লিখতেছি, আপনি আমাকে লুজ দেন। তো আমি লুজ নেওয়ার পরে তো বলতেছে তুমি টাকা আনছো? আমি স্যার আমি টাকা নাই। স্যার আমি তো এখন টাকা নাই, আমি আপনাকে পরে দিব। দেখেন আমি পরীক্ষা দেওয়ার পর আমাকে টাকা চাইতেছে, তার কাছে কিন্তু আমি কোচিংয়ে পড়ছি। তো আমি এরপরে দুই পরীক্ষা দুই দিন পর আমাকে বলতেছে যে তুমি প্র্যাকটিক্যালের টাকা দিতে হবে এক হাজার। স্যার প্র্যাকটিক্যালের টাকা তো আমি ওই বছর দিয়ে ফেলছি, এই বছর কেন? তো আমি তো এই বছর ফেল করছি ওনার থেকে, মানে আমি ওনার থেকে কোচিং পড়ছি বারো মাস, বারো মাস ওনার ওর কাছে কোচিং করছি, এরপর আমাকে ফেল করা হয়েছে প্র্যাকটিক্যালের কারণে, প্র্যাকটিক্যালের টাকা দেয়নি যে।
তো আমি এরপরে দুই দিন পরে আমি কল দিয়েছি, স্যার বলতেছে তুমি তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো, তোমার প্র্যাকটিক্যাল টাকা দিতে হবে। তো এরপরে আমি ওনাকে দশ দিন পরে দিছি টাকা। দেওয়ার পরে বলতেছে যে যে তোমার হয়ে গেছে। তো পরে প্র্যাকটিক্যালের টাকাটা, প্র্যাকটিক্যালের নাম্বারটা আরও আগে উনি দিয়ে দিছে আমাকে, আমার আমার নামটা দেয়নি, আমার নাম্বারগুলো দেয়নি। আমি আমি একশোতে একশো বলতে পারবো যে আমি যেগুলো লিখছি ওইটা যদি একশো নাম্বার হয়, আমি নব্বই পার্সেন্ট আমি পাস করছি। আমি সব লিখছি, লেখি না যে বাদ নাই, আমি নাম্বার সব লিখছি, যেগুলা আসছে এগুলো একশো পার্সেন্ট থেকে আমি মনে করেন একশো নাম্বার থেকে আমি আশি নাম্বার মতো পাস করছি। আমি উড়াদুরা লিখছি ভাই। এত লেখার পরে যে আমি যে ফেল করছি, ওই কারণে আমি দুঃখে আপনারা কি বল, আমার ক্লাস ফাইভের সার্টিফিকেট, এইটের সার্টিফিকেট আমি সব ফুরে ফেলছি। অনেক কষ্ট, আমি আর পড়ালেখা করবো না। তো আমি সব পুড়ে ফেলছি। আমার একটা আশা ছিল আমার কলেজে পড়ার, আশাটা পূরণ হলো না। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।